আগস্ট মাসে বড় চমক, 15ই আগস্টের মধ্যে প্রায় 7 থেকে 9টি নতুন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। বর্তমানে সাধারণ দিনদরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু করা হয়েছে। আর এই সমস্ত প্রকল্পের মধ্যে কোনো একটি প্রকল্পে যদি আপনিও আবেদন করেন, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টেও টাকা ঢুকতে পারে। তো বর্তমানে কোন প্রকল্পে কত টাকা দেয়া হতে পারে, কারা টাকা পেতে পারে, আপনি যদি নতুন করে আবেদন করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সরকারি প্রকল্পগুলিতে আগস্ট মাসের অর্থ বন্টনের তালিকা। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে জানবো বর্তমানে আগস্ট মাসের 15 তারিখের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে। তো লিস্ট ওয়াইজ আপনাদের এক এক করে দেখাবো। তো দেখুন, এখানে প্রথমেই লেখা আছে প্রকল্পের নাম, অর্থাৎ কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন সেই প্রকল্পগুলির লিস্ট এখানে দেওয়া আছে। তারপরে দেখতে পাবেন ক্যাটাগরি, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের টাকাগুলি পাবে সেগুলো এখানে বলা আছে। তারপরে টাকার পরিমাণ, অর্থাৎ কোন প্রকল্পে কত করে টাকা পাবেন সেটা এখানে দেখানো আছে। এবং সব শেষে মাস, অর্থাৎ আগস্ট মাসের কত তারিখের মধ্যে আপনারা টাকাটা পাবেন সেটা এখানে উল্লেখ করা আছে। তো প্রথমেই যে প্রকল্পের কথা এখানে বলা আছে সেটা হচ্ছে bidhoba bhata। রাজ্যের সমস্ত বিধবা মহিলা এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনার আবেদন করা থাকে তাহলে 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। এই 1000 টাকা আপনারা পাবেন আগস্ট মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে। লিস্ট অনুযায়ী এরপর যে প্রকল্পটির কথা বলা আছে সেটা হচ্ছে ইমাম ভাতা। এই ভাতা পেয়ে থাকেন রাজ্যের সংখ্যালঘু ইমামরা। যে সমস্ত ইমাম আর্থিকভাবে পিছিয়ে, রাজ্য সরকার সেই সমস্ত ইমামদের এই ভাতা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনার আবেদন করা থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 3000 টাকা। আর এই 3000 টাকা আপনারা পাবেন আগস্ট মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে। এরপর জয় জোহার প্রকল্প, 60 ঊর্ধ্ব তপশিলি উপজাতি অর্থাৎ এসটি পুরুষ কিংবা মহিলাদের রাজ্য সরকার এই ভাতা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনার আবেদন করা থাকে তাহলে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 1000 টাকা। আর এই 1000 টাকা আপনারা পাবেন আগস্ট মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে। এরপর যে প্রকল্পটি আছে সেটা হচ্ছে তপশিলি বন্ধু। 60 ঊর্ধ্ব তপশিলি জাতি অর্থাৎ এসসি পুরুষ এবং মহিলাদের রাজ্য সরকার এই ভাতা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনি আবেদন করে রাখেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টেও চলে আসবে 1000 টাকা। আর এই 1000 টাকা পাবেন আগস্ট মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে। বন্ধুরা, bidhoba bhata, জয় জোহার, তপশিলি বন্ধু এই তিনটে প্রকল্পের টাকা সাধারণত মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে।
লিস্ট ওয়াইজ এরপর যে প্রকল্পটি আছে সেটা হচ্ছে purohit bhata। আর্থিকভাবে পিছিয়ে থাকা রাজ্যের সমস্ত পুরোহিতদের রাজ্য সরকার এই ভাতা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনি আবেদন করে রাখেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে 1500 টাকা। আগে এই প্রকল্পে পুরোহিতদের 1000 টাকা করে দেওয়া হতো, কয়েক মাস আগে থেকেই 500 টাকা বাড়িয়ে 1500 টাকা করা হয়েছে। আর এই 1500 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে 15ই আগস্টের আগেই। এরপরে চলে আসবো মানবিক প্রকল্প। 40% বা তার বেশি যাদের প্রতিবন্ধকতা আছে রাজ্য সরকার তাদের এই প্রকল্পের সুবিধা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনার নাম লেখানো থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টেও চলে আসবে 1000 টাকা। আর এই 1000 টাকা আপনারা পাবেন আগস্ট মাসের 3 থেকে 10 তারিখের মধ্যে। উপরে যে কটি প্রকল্পের কথা আপনাদের বললাম সবকটি প্রকল্পই আপনারা দুয়ারে সরকার ক্যাম্প এবং বিডিও অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। যদি আপনাদের এখনো আবেদন না করা থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই প্রকল্পগুলিতে আবেদন করে দিন। তারপর যে প্রকল্পটি আছে সেটা হচ্ছে jubashree prokolpo বা বেকার ভাতা। রাজ্যের সমস্ত বেকার এসসি, এসটি, ওবিসি, জেনারেল কাস্টের ছেলে মেয়েদের এই প্রকল্পের সুবিধা দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে 1500 টাকা। আর এই 1500 টাকা আপনারা পাবেন আগস্ট মাসের 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। jubashree প্রকল্পে অনলাইনে আবেদন করতে হয়, তো কিভাবে আপনারা jubashree প্রকল্পে অনলাইনে আবেদন করবেন সেই রিলেটেড একটি ভিডিও আমরা আগেই আপলোড করে রেখে দিয়েছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিওটি দেখে আপনারা অনলাইনে আবেদন করে দেবেন। লিস্ট অনুযায়ী এরপর আছে রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প lakshmir bhandar। 25 বছরের উপরে রাজ্যের সমস্ত মহিলাদের রাজ্য সরকার এই প্রকল্পের সুবিধা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনার নাম লেখানো থাকে, যদি আপনি জেনারেল বা ওবিসি কাস্টের হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে 1000 টাকা। আর যদি আপনি এসসি এসটি কাস্টের হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে 1200 টাকা। আর এই টাকাটা আপনারা পাবেন আগস্ট মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই। লিস্টের সব শেষ প্রকল্পটি হচ্ছে shilpi bhata। রাজ্যের সমস্ত সাংস্কৃতিক শিল্প কাজকর্মের সঙ্গে যুক্ত পুরুষ বা মহিলাদের রাজ্য সরকার এই প্রকল্পের সুবিধা দিয়ে থাকে। এই প্রকল্পে যদি আপনার নাম লেখানো থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে 1000 টাকা। আর এই 1000 টাকা আপনারা পেয়ে যাবেন আগস্ট মাসের 3 থেকে 12 তারিখের মধ্যে। এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী স্কলারশিপের টাকা এই আগস্ট মাসেই ঢুকতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পটিতে আপনি টাকা পান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নতুন করে আবেদন করতে চাইলে সেটাও আমাকে জানিয়ে রাখবেন। সেই রিলেটেড ভিডিও আমি পরবর্তীকালে আপলোড করে দেব। সেই সঙ্গে ভিডিওটা একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।